এখন এই যে ভাই যা রাস্তা, এই যে কেচ পরে আছি, মনে করলাম যে পায়ে এটা ইয়ে হবে না, তো মোটামুটি আমি বুঝে ফেলছি যে এই যে কাদা রাস্তা, মাছ ধরতে এসে যদি আমার এই পজিশনে জুতো হাতে নিয়ে হাঁটতে হয়, তো এখানে কিছু করার নেই। চলেন বড় ভাই।
Let's go, আমরা রাস্তাটা দেখি। এরকম রাস্তা এখনো বাংলাদেশে আছে?
হ্যাঁ, এদিকে সারজু যেভাবে যাইতেছে, হ্যাঁ অবস্থা খুবই করুণ।
এটা আসলে অনেকেই মিস করবে রাস্তাটা দেখে।
না, টোটালি একেবারে বাজে অবস্থা এইখান দিয়ে যাওয়ার। শাহিন ভাই তাহলে ভালো আছেন না? এই বরজের পান কি খাওয়া যাবে? তা আমাকে কটা দেন না খাওয়া নে দেন। আমরা তো সারাদিন পান খাই, মানে এই যে মাছ ধরতে আসলে বুঝলেন, আর আপনি দিলি মোটামুটি অনেক খুশি হইতাম। আচ্ছা দাঁড়ান,
আমরা একবারে কিন্তু এখান থেকে যাইতে হবে। পানের কিন্তু বরজ আছে, বরজে কিন্তু সেখান থেকে একবারে টাটকা পান
হ্যাঁ হ্যাঁ, পান বরজ থেকে আমরা এখন পান বরজ থেকে শাহিন ভাই আমাদের পান দিতে চাইছে, আমরা তার জন্য অপেক্ষা করতেছি।
আমাদের
না, শাহিন ভাই তো জানে কোন পান, কারণ তার বরজের পান কোন পান ভালো হবে এটা তো শাহিন ভাই জানে। শাহিন ভাই যে পান ছিঁড়তেছে, আমরা অবশ্য বরজের বাইরে তো ঢাকা থাকে, এই জন্য দেখানোর কোনো কায়দা নাই। দেখা যাক। শাহিন ভাই, ও আর সারজু প্রতিকূল অবস্থায় এই যে রাস্তা দিয়ে তুমি হেঁটে যাচ্ছ, ডেবে যাচ্ছে তো ভাইয়া।
তার জন্য আগে পাঠানো উচিত হয়নি। রোডে আমরা হাঁটতে পারবো?
এ ভাই এতটুকুই কাদা?
ওই যে সামনে
আরে কেটস পরে যাইতে পারতাম।
সামনে আরো অনেক কিছু দেখার আছে, যারা ভিডিওতে আছে, যারা দেখবে তারা অনেক কিছু অপেক্ষা করতেছে। একটু পরে তারাও বুঝতে পারবে যে আসলে আমরা কোথায়, কোন অবস্থায় এবং কিভাবে যাচ্ছি।
ভাই কিন্তু খুব সুন্দর কথা বলে, এটা তো রিঙ্কু তোমার স্বীকার করাই লাগবে। আর রিঙ্কুর আপাতত ধন্যবাদ, সে এত সুন্দর মানে আমাদের এই ক্যামেরাটা ধরে রাখায়, সে ক্যামেরার ভিতরে একটু কম আছে ব্যাপার না, তার সেও কি থটস অফ রিঙ্কু, যে ফেসবুক একটা পেজ আছে, হ্যাঁ সে মোটামুটি ভালো কথা বলে। তো আপনারা যদি আমার এই কথা বুঝে, আমি সাহায্য অবস্থায় পার হয়ে গেছে বহুত কষ্টে।
হামাগুড়ি দিতে দিতে,
হ্যাঁ শাহিন ভাই কই?
হামাগুড়ি দিতে দিতে
এই যে শাহিন ভাই আইছে। কোন পাশে নেবো ভাই?
এই সোজা আসেন।
কোন সোজা?
এই যে শাহিন ভাই আমাদের সুন্দর করে একটা ভিডিও করে।
এই তো সামনে।
ধন্যবাদ।
শাহিন ভাই, পান বড় যে শুনছি যে নাকি সাপ থাকে, এটা কি সত্যি?
আমরা তো পাইনি।
ও মাই।